আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম ঈদ উপলক্ষে ফুলের রাজ্য গদখালিতে। ভরপুর রং বেরঙের ফুল এবং ফুলের মাঝেও রং বেরঙের বিভিন্ন ধরনের মানুষের চলাফেরা। এখানে গোলাপ, রজনীগন্ধা, এছাড়াও বিভিন্ন ধরনের ফুলের মেলা বসে। তো আমরা চলে আসলাম একটা পার্কে। পার্কে ঢোকার পরে দেখতেছি ফুলের মেলার এখানে প্রজাপতির মেলাও লেগে গেছে। ভরপুর আপনার কৃত্রিম প্রজাপতি দিয়ে খুব সুন্দর করে সাজানো ওই পার্কের ভিতরে। এবং যেহেতু রাত্রে এসেছিলাম, এখানে দেখছি একজন কবিগুরুর কাছ থেকে পরামর্শ নিতেছে। রাত্রে আসার কারণে লাইটিংটাও অনেক সুন্দর হয়েছিল, কিন্তু আমি খালি চোখে লাইটিংটা সুন্দরভাবে অনুভব করতে পারছি, কিন্তু ক্যামেরায় যেগুলা ভালোভাবে দেখানো যাইতেছে না যে আসলে কত সুন্দর লাইটিং ছিল এই পার্কের ভিতরে। আপনারা যদি আসেন আমাদের ফুলের রাজ্য গদখালী পানিসারাই, এখানে ফুলের রাজ্য বললেও এটা এখন ছাতির রাজ্য বললেও চলে। দেখেন ভরপুর ছাতি আছে, ছাতির জন্য এই পার্কের সৌন্দর্যটা আরও বৃদ্ধি করে বেশি। ছাতির জন্য অনেক সুন্দর লাগে, অনেকে ছাতির নিচে এসে ছবি তোলে, ভিডিও করে। এই কারণে ছাতির রাজ্য বললেও চলে ফুলের রাজ্যটিকে। আর কখনো যদি রাত্রে আসেন তো তাহলে আমি ক্যামেরায় ওইভাবে বোঝাতে পারলাম না যে আপনার কত সুন্দর আর কি এই ভিউটা, যে লাইটিংগুলো করছে অনেক সুন্দর লাগে। লাইটের ইফেক্ট আসার কারণে সেইভাবে দেখানো যাচ্ছে না, বোঝা আপনাদেরকে বোঝাতে পারতেছি না যে জায়গাটা কত সুন্দর লাগতেছে। যদি আপনি সরাসরি নিজের চোখে দেখতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই লাইটিংটা কত সুন্দর ছিল আর এই ছাতির মেলাগুলোও কত সুন্দরভাবে অনুভব করা যাচ্ছিল। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, অবশ্যই একটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।